সম্মানিত ফাউন্ডিং মেম্বার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সেই সাথে রইল সকলের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান। আমি নাদির সরকার ফ্রম বাংলাদেশ থেকে বলছি। আমি একজন ফাউন্ডিং মেম্বার আপনাদের মতো। আমি একটা কথাই বলতে চাই, আমরা যারা সকলেই ফাউন্ডিং মেম্বার আছি, সকলের জন্য কিছু বার্তা আমি দিতে শেয়ার করার জন্য আমি লাইভটা করার প্রস্তুতি নিয়েছি এবং অলরেডি দিয়েছি ফেসবুকের মধ্যে। ধন্যবাদ, আপনারা সকলেই যুক্ত আছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি একটা কথা বলি, আমরা যারা অনপ্যাসিভিয়ান, আমরা যারা ওইএস এর মধ্যে সবসময় লগ ইন করি এবং যারা খবর আদান প্রদান করি, সেখানে আমরা দেখতেছি ভালো ভালো খবর পেতে যাচ্ছি। পাশাপাশি আমরা ও নিউজ এইট পর্যন্ত দেখে আমরা সার্ভেটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। এবং স্যার সার্ভের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের সকলের প্রতি আমাদের কথাগুলো শুনে ওনার ভালো লেগেছে, উনি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং বলেছেন উনি পরবর্তী ধাপে আমাদের এই সার্ভেটা নেগেটিভ করার ক্ষেত্রে আমাদের বিশাল একটা ভূমিকা রাখবে। এই জন্য আমাদের মহল্লা বিসিও জনাব Ash Mufareh স্যারের প্রতি কৃতজ্ঞতা এবং সম্মান জ্ঞাপন করছি। সেই সাথে শ্রদ্ধা বলে সকলের প্রতি আমি একটি আহ্বান জানাবো। আমরা যারা সকলে ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে লেগে আছি, তারা সকলেই অবশ্যই জানেন যে আমরা খুব টান টান উত্তেজনার মধ্যে আছি এবং আনন্দের মধ্যে আছি, কারণ আমরা যে কোনো সময় আমরা লঞ্চিং প্রক্রিয়া দেখতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তা আমরা গত পরশু দিন রেড স্যারের লাইভে থেকে ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে পড়িয়ে শোনালাম যে রেড স্যারের সাথে কথা হয়েছে, আমাদের আর কোনো বিটা টেস্টিং হবে না, সরাসরি যে প্রোডাক্টগুলো আসবে আলহামদুলিল্লাহ সেই প্রোডাক্টগুলো বিক্রয়যোগ্য এবং ব্যবহার করার যোগ্য। তা আলহামদুলিল্লাহ বিশ্বে কাঁপানো একটা ইন্টারনেটের কাঁপানোর একটা কোম্পানি, যেটা নিউ ডিরেকশন কোম্পানি, যদিও আমরা কোম্পানির নামটা জানি না, এটা মহান লাভলিসিও আমাদেরকে জানাবেন। তা আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব এবং পাশাপাশি আমরা সকলেই লেগে থাকব। পাশাপাশি আরেকটা ইনফরমেশন পেয়েছি, S S O, that means এই যে এসএসওটা হলো আমরা যারা অনেকেই হতাশ, নিরাশ, অনেকে ভয় দেখিয়েছে যাদেরকে যে আপনারা ইকোসিস্টেমে লগ ইন করতে পারবেন না, ও ফাউন্ডের দিয়ে ঢুকতে হবে বা অমুক সমুক বিভিন্ন জায়গা দিয়ে ঢুকতে হবে, এই যে ভয়, এই ভয়ভীতি আর আমাদের নাই। আমরা এক ক্লিকেই আমরা আমাদের নতুন যে ইকোসিস্টেমটা আসবে, নতুন যে কোম্পানিটা আসবে, সেই কোম্পানির ইকোসিস্টেমে আমরা সকলেই ঢুকতে পারবো এবং আমরা সেখানে সাইন আপ করে আমরা পরবর্তী ধাপে যেতে পারবো। কারো টেনশন করার কিছু নাই, কারো আইডি নষ্ট হবে না, বিনষ্ট হবে না। তবে সকলকে পজিটিভ থাকতে হবে। পাশাপাশি কালকে আমরা আর একটা জানলাম যে KYC. এখন প্রথমেই যখন কোম্পানিটা আসবে এবং নাম প্রকাশ হবে, স্যার এসে বলে দেবে আমাদের KYC করতে হবে। KYC র জন্য আমাদের সকলকে প্রিপারেশন নিতে হবে, কিন্তু কবে হবে এটা আমি জানি না। এটা আমাদের মহান লাভলিসিও আমাদেরকে এসে সেই বার্তাটা দেবে এবং বলছেন Michael sir, red red রেফান sir এবং আমাদের ক্রিস জনসন স্যারও বলেছেন যে এই সপ্তাহেই আমাদের একটা কর্পোরেট ওয়েবিনার হবে, সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগামী রবিবারের মধ্যেই হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমাদের মহান লাভলিসিও সেখানে এসে আমাদের প্রথমেই সার্ভেটা নিয়ে কথা বলবে, তারপরে কথা বলবেন আমাদের পরবর্তী যে কোম্পানিটা আসতেছে, যে কোম্পানিটার নাম আমরা জানি না, সেই কোম্পানি নিয়ে দিক নির্দেশনা দেবে এবং পাশাপাশি আমাদেরকে সেখানে যেতে বলবে। এবং আমরা আশা করতেছি এ মাসেই আমরা এই কোম্পানিতে আমরা রেজিস্ট্রেশন করব এবং সেই কোম্পানিটাকে উদযাপন করতে পারবো। তো সকলেই পজিটিভ থাকুন এবং ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের লেগে সাথে লেগে থাকুন। ইনশাআল্লাহ আমরা সাফল্যর খুব দ্বার প্রান্তে। আমরা একটা মেসেজ দেখেছিলাম যে আমরা সুড়ঙ্গের দ্বার প্রান্তে যে দাঁড়িয়ে আছি এবং এই সুড়ঙ্গতে যখন আমরা ঢুকবো তখনই আমরা সেখানে আলো আলোকিত হয়ে দেখব, যে যেমনটি একটা মেঘলা আকাশের মধ্যে দেখা যায় যে আকাশটা মেঘাচ্ছন্ন আছে, যখন মেঘটা সরে যাবে সূর্যটা জ্বলজ্বল করে জ্বলবে, সেরকম আমরা শুধু আবরণটা দেখতে পাচ্ছি এবং মেঘলা দেখতে পাচ্ছি। এই পর্দাটা সরিয়ে গেলে আমরা অনেক কিছু দেখতে পারবো, যেখানে আমাদের সমস্ত কিছু থাকবে। কালকে ভিলমার স্যার বলেছে সেখানে আপনার KYC করলে আপনার কমিশন, আপনার আরও অনেক কিছু পাবেন। তার মানে আপনারা বুঝে নিয়েন কি পাবেন। সকলেই উত্তেজিত থাকুন। ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, ইনশাআল্লাহ সকলেই লেগে থাকুন। এ মাসেই আমরা অনেক বড় একটা সফলতার দিকে যাচ্ছি। এবং রেড রেফান্ট স্যার এটাও বলেছেন যে আগস্ট মাসে অনেক কিছু ঘটবে। এটা স্যারের বার্তা, লাভলি সিও জনাব Ash Mufareh স্যারের বার্তা রেড রেফান্ট স্যারকে দিয়েছে। এটা আমার কথা না, এটা কারো কথা না, এটা সরাসরি Ash Mufareh sir red রেফান্ট স্যারকে বলছে। কাজেই সকলেই ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের লিঙ্কটি শেয়ার করবেন, সেখানকেই ওনাকে সকলকে আমন্ত্রণ জানাবেন। আমরা যেন সকলেই সেটাতে ঢুকে গিয়ে আমরা পরবর্তী যাত্রায় গিয়ে আমরা আমাদের সফলতা পেতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের সাথে লেগে থাকবেন। কারো কোনো কথায় আপনারা পথ ভ্রষ্ট হবেন না, সকলেই সেই পথেই থাকুন, পজিটিভ থাকুন। অনেকে ডেট দেবে ফিক্সড, সেই ডেট আমরা মানব না, জানবো না। অনেকে ভয়ভীতি দেখাবে, অনেকে বলবে পঁয়ত্রিশ পর্যন্ত নিউজ আসবে, ডাহা মিথ্যা কথা, এসব দিয়ে আপনাকে নেগেটিভ বানানোর চেষ্টা করবে। কাজেই আমরা সকলেই পজিটিভ থাকবো, ইতিবাচক থাকবো। আমাদের মহান লাভলি সিও স্যারকে আমরা পেলেই আমরা অনেক বড় সুসংবাদ পাবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো, ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপের সাথে থাকবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।